Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর ঈদের ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি যাচ্ছি আমার আব্বু আম্মুর বাসায়। ঈদের পরের দিন বিকালের দিকে আমরা বের হয়েছি। এই তো যেতে যেতে রাত হয়ে গিয়েছে। তো আমরা এই যে যাচ্ছি, এই যে পদ্মা সেতু পার হয়ে এখন আমরা ভাঙার রাস্তায় আছি আর কি। আর আমরা চলেও এসেছি এই বাগাট মানে রাজকুমার বাগাট থেকে আর কি। আমাদের বাগাট রাজকুমার এখান থেকে আমরা মিষ্টি নিব আব্বু আম্মুদের বাসায়। আর আমাদের ফরিদপুরের এটা কিন্তু খুবই বিখ্যাত বাগাটের মিষ্টিটা বলে। তো এখানে এইটা কিন্তু প্রথম ফরিদপুরে, তারপর আরও অনেক শপ আছে। তো আমি মিষ্টি পছন্দ করে দিয়ে আবার গাড়িতে চলে এসেছি। আর এই যে আমাদের বাসায় চলে এসেছি, আমার দুই বাচ্চা খুবই খুশি নানা বাসায় এসে, তারা খুবই আনন্দিত। আর আমিও আব্বু আম্মুর বাসায় গেলে আমি খুব রিল্যাক্সে থাকি, কারণ আম্মু আহনাফকে খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, ঘুম পড়ায়, মানে আমি শুধু খাই আর ঘুমাই, মানে কোনো টেনশন নাই। তো এদিকে আমার ছোটো বোন আমাকে আবার মেহেদি পরিয়ে দিচ্ছিল, কারণ আমি তো বাসায় অনেক কাজ করতে হয়, আমি নিজেকে <laughs> ওইভাবে সময় দিতেই পারি না। তো ছোটো বোন কিন্তু অনেক সুন্দর মেহেদি পরাচ্ছে। আর তখন রাত ১টা বেজে গিয়েছিল, ঘুমাতে ঘুমাতে রাত ২টা বেজে যায়। আর আমাদের প্ল্যান আছে আমরা ঘুরবো আসলে। তো আমি মনে হয় আবরার পাপাও শুয়েছিল ২টা, কারণ মেহেদিটা শুকানোর পরে আসলে আমি ঘুমাই। তো আমার ২টা কি ২টার একটু বেশি বেজে যায়। তারপরে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা চলে গেলাম আমার দাদু বাড়ি নড়াইল, নড়াইল না ঠিক লোহাগাড়া। এটা হচ্ছে ভাটিয়াপাড়া, কালনা ভাটিয়াপাড়া। আমাদের এমপি মাশরাফি আমাদের ব্রিজ করে দিয়েছে, খুবই সহজে আমরা চলে এসেছি। এবং এই মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি নিতে এসেছি। এটা নাকি আমাদের লোহাগাড়ার খুব নামকরা মিষ্টির দোকান। এটা খুব পুরনো আর কি মিষ্টির দোকান, আমার আব্বু নিয়ে এসেছে। এখান থেকে আমরা মিষ্টি খেয়েও দেখছিলাম এবং খুবই ভালো, এখানকার মিষ্টিগুলো আমার খুবই ভালো লেগেছে, দইটা আমার খুবই ভালো লেগেছে। তো আমাদের লোহাগাড়ার মিষ্টিগুলো আসলেই কিন্তু অনেক মজা, অনলাইনে অনেক সময় দেখি। যাই হোক, তো আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করেছে এবং আমার দাদু বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু নদীর পাড়ে ঘুরতে চলে এসেছি, চাচাতো ভাই বোন সবাই মিলে। আমাদের সময়টা অনেক ভালো সময় কেটেছে, কি বলবো আর কি, খুবই ভালো লেগেছে।
আর আমরা কি করেছি, এখানে গাড়ি নিয়ে এসেছিলাম, তারপরেও আমরা বললাম যে গাড়িটাকে নিয়ে যেতে বললাম, কারণ আমরা এই নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে একদম আমাদের বাড়িতে আমরা চলে গিয়েছিলাম, গল্প করতে করতে হাঁটতে হাঁটতে। এত ভালো সময় কেটেছে। ছোটোবেলায় যখনই দাদু বাড়িতে আসতাম, নদীর পাড়ে কিন্তু হাঁটতে অবশ্যই আসতাম। আমি কখনো নদীতে নামিনি, কারণ সাঁতার জানি না, ওইভাবে সাহস হয়নি, বাট অবশ্যই নদী দেখতে আসতাম বা পাড় দিয়ে একটু দাঁড়িয়ে থাকতাম, ওটা হতো। তো এখন তো অনেক সুন্দর নদীকে দেখে বাঁধানো হয়েছে। আমার আবরার বাবু কিন্তু অনেক এনজয় করেছে আমার চাচাতো ভাইয়ের দুই ছেলের সাথে, এবং আমার আহান বাবুকে আম্মুর কাছে রেখে এসেছি। খুবই ভালো সময় কেটেছে। এখান থেকে কিন্তু আমাদের ব্রিজটা দেখা যাচ্ছিল। এমপি মাশরাফি খুবই মানে ভালো একটা কাজ করেছে। তো যাই হোক, খুবই এনজয় করছিলাম। আর দাদু বাড়িতে আসলে অনেক দিন পরে আমার যাওয়া হয়েছে। আমার অনেক দিন পরেই আসলে যাওয়া হয়েছে। তো যাই হোক, খুবই মানে আবরারের পাপা বলছিল যে একটু গ্রাম সাইডে ঘুরবে, এবং ওর কিন্তু সেইটা পূরণ হয়েছে। ও অনেক এনজয় করেছে আমার দাদু বাড়িতে গিয়ে। আর আমাদের শহরের সাইডে, মানে একদম এটা তো একটু গ্রাম সাইড, শহর সাইডে আমার আব্বুর জায়গা আছে, ওখানে বাড়ি করা আছে, ভাড়া দেয়া। তো ওইভাবে ওরকম কোনো পরিবেশ নাই, মানে আব্বু আম্মু তো ওইভাবে থাকে না, তারা তো ফরিদপুরেই বাড়ি করে ওখানেই থাকে। তো ইচ্ছা আছে আমাদের এখানেও একটু বাড়ি করা, যেন আমরা এখানে এসে থাকতে পারি। আর আমরা এসেছিলাম মূলত আমার দাদার কবর জিয়ারত করতে এবং আমার দাদুর কবর জিয়ারত করব, কিন্তু দাদা আর দাদুর কবর একটু আলাদা আলাদা। তো আমরা যেতে যেতেই আমাদের আসলে 4টা 4:30 বেজে যায়, তারপরে খাওয়া দাওয়া করে আসলে অনেক দেরি হয়ে যায়। তাই আমরা আর আমার দাদির কবর জিয়ারত করতে পারিনি। ইনশাল্লাহ আবার পরে গিয়ে আমার দাদির কবর জিয়ারত করে আসব। তো আমরা যেতে যেতে দেখলাম একটা আম গাছ। আম গাছটা দেখে আবরারের পাপা একটু ভিডিও করলো, খুবই ভালো লাগছিল। গাছে আম ঝুলে আছে, আর সাইডেই কিন্তু নদী, আর নদীর পাশেই কিন্তু এই পরিবারটা থাকে। তো আমাদের ব্লগটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি এবার ঈদটা খুবই এনজয় করেছি, কারণ আমার সত্যি খুব মন চাচ্ছিল যে আমাদের গ্রামের বাড়িতে যাই, আমার দাদুর কবর দেখে আসি, দাদার কবর দেখে আসি। দাদুর কবর তো দেখতে পারলাম না, বাট দাদার কবরটা দেখে এসেছি, আমার অনেক ভালো লেগেছে। স্বাস্থ্য ভাই বোন চাচার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আমার ব্লগটা এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আবারও বলছি, আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর প্লিজ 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 আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আরও ভিডিও যেন আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।